একটা সময় ছিল যে আমি কোন প্রোডাক্টটি রিভিউ করব সেটা বুঝতে পারতাম না, আর এখন একটা সময় এসেছে যে এত বেশি আপনারা আমাকে অর্ডার করছেন এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একদিনে দুইটা তিনটা চারটা করে রেডি হচ্ছে, আর একদিনে তো এতগুলান করে আমি রিভিউ করতেও পারবো না। তো যেমন এই যে আজকে দুইটি প্রোডাক্ট, এই পাশের আলমারিটা রিভিউ আপনারা গতকাল দেখেছেন, আর এইটা কিন্তু আপনারা আজকে দেখছেন, বাট এটা আমি কিন্তু রিভিউ করেছিলাম যেদিন এই প্রোডাক্টটি রিভিউ করেছি সেদিনও। আবার এর মধ্যে আরও চার পাঁচটি প্রোডাক্ট রেডি হয়ে গেছে যেগুলো রিভিউ করতে হবে। তো ইদানিং কিন্তু এই জন্য অনেক প্রোডাক্টগুলো মিস হয়ে যাচ্ছে। তো দর্শক কি বলবো, মানে আপনারা আবার রাগ করবেন কি না, আজকেও কিন্তু এই টেবিলটি রিভিউ করব, মিনি ল্যাপটপ ডেস্ক। তো যারা নতুন এসেছেন তারা ভিডিওটি দেখুন, আর যারা অলরেডি এই ধরনের ভিডিও দেখতে দেখতে বিরক্ত, আজকের ভিডিওটা স্কিপ করে যান, আমি কিছু মনে করব, মন খারাপ করবো না, সমস্যা নাই। কারণ আমি নিজেও বুঝতে পারতেছি যে আপনারা এই সপ্তাহে এই প্রোডাক্টের এত ভিডিও এসেছে অলরেডি, কিন্তু আমার ইউটিউব চ্যানেলের রিচ ডাউন দেখাচ্ছে, কারণ একই রকম ট্যাগ টাইটেল থাম্বনেল আসলে তো হবেই, কিন্তু কিছু করার নাই রে ভাই, কারণ আপনারা অর্ডার করছেন, that's why আমাকে করতে হচ্ছে। দর্শক, আপনাদের মনে আছে গত সপ্তাহে একটি ভিডিও দিয়েছিলাম আমি, যে আমাকে ফেনী থেকে আরিফ ভাইয়া, মোহাম্মদ আরিফ ভাই আমাকে একটি টেবিল অর্ডার করেছিলেন এবং উনিও এই ব্লু কালার টেবিলটি উনি নিয়েছিলেন। এই টেবিলের রিভিউ আগে আরেকজনের রিভিউ দেখে উনি এটা অর্ডার করেছিলেন এবং সেই সেম রিভিউটা দেখে আবার ঢাকা উত্তরা থেকে আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ শামীম ভাইয়া এই প্রোডাক্টটি, উনি হুবহু ওই প্রোডাক্টটি নেবেন। এবং এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কামারপাড়া ধৌর শাখাতে ডেলিভারি করব এবং সেখান থেকে উনি এটা ক্যাশ অন ডেলিভারি নিয়ে যাবেন। আর উনি এটার যে ডেলিভারি চার্জটা চারশো ষাট টাকা, সেটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করেছিলেন চার পাঁচ দিন আগে। তো আজকে এই ফুল ভিডিওটা থাকবে আপনাদের জন্য, যারা দেখেন নাই আশা করি তারা ভালো একটা ইনফরমেশান পাবেন। তো প্রথমে আমি যেটা করব, আমি এই জায়গার লাইটটা জ্বালাই দেই, এবার একটু আলো মনে হয় আসছে, ভালো মতো বোঝা যাচ্ছে। এটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা একটি ল্যাপটপ ডেস্ক, যেটার স্ট্যান্ডার্ড সাইজ আছে হচ্ছে সাতাশ ইঞ্চি দৈর্ঘ্য এবং বিশ ইঞ্চি প্রস্থ। এটা টপের মাপ বললাম, হ্যাঁ, সাতাশ ইঞ্চি দৈর্ঘ্য এবং বিশ ইঞ্চি প্রস্থ। স্ট্যান্ডার্ড সাইজ এই কারণে বললাম, এটা এই এটাই হচ্ছে গ্লোবাল সাইজ। এবং আমাদের এখানে আরও একটা সাইজ আমরা বানাই, সেটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। সেক্ষেত্রে কিন্তু এই টপটা একটু বড় হয়ে যায় এবং মাঝখানে সিপিইউ রাখার যে জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু আরেকটু বড় হয়ে যায়। ওকে, এবং এটা blue colour, plain blue colour এটা, হ্যাঁ, ডিপ ব্লু কালার বলা হয়। এবং এখানে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে black colour, zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে। এবং দর্শক আপনারা চাইলে ম্যাচিংও ব্যবহার নিতে পারবেন, বাট আমি সবসময় সবাইকে সাজেস্ট করি যে ম্যাচিং কালারগুলো কেমন যেন লাগে। এই যে ব্লুর মধ্যে বা হোয়াইটের মধ্যে যে ব্ল্যাকগুলো দেওয়া হয়, এই শেডটা দিলে কিন্তু দেখতে একটু ভালো লাগে, বর্ডারগুলো দেখতে একটু সুন্দর লাগে। এবং এটা zero point five M M থিকনেসের কিন্তু ইডিজি ব্যান্ড আহমেদ কোম্পানির ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনারা এটা যেহেতু সাতাশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চির একটি কিবোর্ড প্যানেল পাচ্ছেন এখানে আছে, এবং এখানে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে এই কিবোর্ড প্যানেলে। ওকে, আমি খুব দ্রুত ভিডিও করছি, আপনারা আমার কথাগুলো যদি না টেনে শোনেন তাহলে হয়তো অনেক ইনফরমেশান পাবেন। আমি কি বললাম যে এখানে পঁচিশ ইঞ্চি আছে, টপটা আছে সাতাশ এবং এটা আছে পঁচিশ ইঞ্চি কিবোর্ড প্যানেলটা, যেখানে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। কিবোর্ড প্যানেলে সবসময় চ্যানেল ব্যবহার করি আমরা, এটার অপশন আমি একেবারে বলি যে বোর্ড চ্যানেল না নেওয়াটাই ভালো। এখানে আপনারা ড্রয়ার চ্যানেল নেন, একটু ইজি ব্যবহার করতে পারবেন এক্ষেত্রে আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে কিবোর্ড না সবসময় টানাটানি করতে হয়, এখানে একটা থাক থাকে, এই যে আটকে যায়, এমন না যে এটা খোলা যাবে না, এটা পুরা খুলে রাখা যাবে। এবং এটা খুলেও কিন্তু আমরা মানে এটা ছাড়াও আমরা বিক্রি করি, সেখানে কিবোর্ড প্যানেলটা থাকে না এবং সেটা সেক্ষেত্রে কিন্তু দামটা কম হয়। আর এখানে কিবোর্ড প্যানেল সহ আছে, এটার দামটা আমি একটু পরে বলে দিচ্ছি। আমি এক্সপার্ট, এই জন্য আমি এক হাতে কিন্তু এটা সঠিকভাবে সেট করে ফেললাম, দেখেছেন? কিন্তু অনেকে কিন্তু এটা খোলার পরে ইভেন যে কোনো চ্যানেলওয়ালা ড্রয়ার খোলে আর খোলার পরে ঠিকভাবে সেট করতে পারে না, তখনই কিন্তু চ্যানেলগুলো স্কেট করে নষ্ট হয়ে যায়। আর মাঝে মাঝে এই চ্যানেলগুলো খুলে যদি ধুলা ময়লা থাকে একটু পরিষ্কার করে আবার লাগাবেন, তাহলে লং লাস্টিং করবে। তো দর্শক, যেটা বলছিলাম, এটা সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি এবং এটার হাইটটা আছে তিরিশ ইঞ্চি, যেটা সব টেবিলের স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয়ে থাকে। তো এই যে ড্রয়ারের পাশে সিপিইউ রাখার যে জায়গাটা নিয়ে আমি কথা বলছিলাম, এটা কিন্তু তেরো বাই বাইশ আছে। তেরো বাই বাইশ হচ্ছে তেরো ইঞ্চি দৈর্ঘ্য, বাইশ ইঞ্চি উচ্চতা এই কিবোর্ড প্যানেল পর্যন্ত। বাট এটা যদি খুলে রাখেন কিবোর্ড প্যানেলটা, তাহলে আরও চার ইঞ্চি জায়গা পাবেন, অর্থাৎ বাইশের সাথে আরও চার, ছাব্বিশ ইঞ্চি পাবেন। আর এই যে ড্রয়ারের উপরে যে সেলফটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা কিন্তু বিট রেখেছি, একটু বাড়তি করে রেখেছি যাতে কিছু রাখলে পড়ে না যায়। এবং এটার পিছনেও ষোলো এম এম বোর্ড ব্যবহার করা হয়েছে এবং এটা ড্রয়ারের তলাতেও ষোলো এম এম বোর্ড ব্যবহার করা হয়েছে। এবং এখানে নিচের ড্রয়ারে আমরা বোর্ড চ্যানেল ব্যবহার করেছি, যেটা অনেক ইউজফুল, বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, এটা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এখানে চার ইঞ্চি একটা স্টিল হ্যান্ডেল এবং জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে, যার পাশে আমাদের ঢাকা ফার্নিচার বাজার স্টিকারটা দেখতে পাচ্ছেন। এবং এর নিচে কিন্তু একটা ফাঁকা জায়গা আছে চার ইঞ্চির মতো, চার ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, এই ডিপটা আছে পনেরো ইঞ্চি এবং এই লেগগুলো আছে হচ্ছে ষোলো। ওকে, এই লেগগুলো আছে হচ্ছে ষোলো, দুই পাশে দুইটা লেগ, এই লেগ সাইডটা ষোলো ইঞ্চি আছে, টপ আছে বিশ ইঞ্চি, লেগ আছে ষোলো ইঞ্চি। এবং এইখানে আপনারা যে দিকটা পাবেন, ভিতরের দিকে ক্লিয়ার পাবেন হচ্ছে ষোলো, বাট উপরে পাবেন পনেরো, কারণ পেছন দিয়ে বোর্ড লাগানো আছে, এই জন্য এটা পনেরো পাবেন, সাড়ে পনেরোর মতো পাবেন, সাড়ে পনেরো বাই এদিকে পাবেন হচ্ছে এগারো ইঞ্চি। এই যে ড্রয়ারটি আছে সাড়ে পনেরো বাই এগারো ইঞ্চি ড্রয়ারটি আছে। ওকে, এবং এখানে চাইলে আপনার বেস বক্স, স্ক্যানার, প্রিন্টার রাখতে পারবেন আর কি। আরেকটা কথা বলে দিই, প্রতিটা কিবোর্ড প্যানেলের পেছনে কিন্তু আমরা এই যে ছয় ইঞ্চি একটা স্কার্টিং লাগাই দিই বোর্ডটা, এটা কিন্তু অনেকে লাগায় না, এটা আমরা লাগিয়ে দিই। এটার কারণ হচ্ছে যে সামনে থেকে যে কিবোর্ড প্যানেলটা আছে এটা যেন পেছন থেকে দেখা না যায়, দেখতে একটু অকওয়ার্ড লাগে। আবার আমরা সামনের দিকেও কিন্তু এই যে একটা চার ইঞ্চির স্কার্টিং লাগিয়ে দিই, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, সরি এটা হচ্ছে আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চির একটা স্কার্টিং লাগিয়ে দিই। এটার কারণ হচ্ছে যে সামনে থেকে কিবোর্ডটা যেন পড়ে না যায় এবং দেখতেও সুন্দর লাগে। এটাও কিন্তু অনেকে দেয় না, আমি দেখেছি অনেক জায়গায় দেয় না, এটা আমরা লাগিয়ে দিই। এবং যদি এই কিবোর্ড প্যানেলটা নাও থাকে তাও আমরা পেছনে এই ছয় ইঞ্চি স্কার্টিংটা দিয়ে দেই। এটার কারণ হচ্ছে ভবিষ্যতে যদি কিবোর্ড প্যানেল লাগিয়ে নেয় চ্যানেল দিয়ে, তাহলে যেন কোনো সমস্যা না হয়, সামনে থেকে যেন দেখতে ভালোই লাগে। তো এই ছিল দর্শক। আরেকটা কথা বলি, এটার যেটা তিরিশ ইঞ্চি সাইজটা, আমি লাইটটা একটু অফই করে দিলাম, আলোটা এসে রিফ্লেকশন হচ্ছে, তাই এবার একটু ভালোভাবে কালারটা বোঝা যাচ্ছে, ব্লু কালার না। তো যেটা বলতে চাচ্ছিলাম যে এটার যেটা তিরিশ ইঞ্চি সাইজটা, সেটার কিন্তু ড্রয়ার একই মাপ থাকে, অর্থাৎ ড্রয়ার ওই এগারো ইঞ্চিই থাকে এবং শুধু বেড়ে যায় হচ্ছে মাঝখানের এই গ্যাপটুকু, তেরো ইঞ্চির গ্যাপটুকু আরও দুই ইঞ্চি বা তিন ইঞ্চি বেড়ে যায়, ঠিক আছে। এবং উপরের যে কিবোর্ড প্যানেলটা আছে এটাও কিন্তু বড় হয়ে যায় এবং সবার উপরের টপটা তো বড় হবেই। তো এই হচ্ছে ব্যাপার, বাকি অন্যান্য সব মাপগুলো কিন্তু একই রকম থাকে, যার কারণে এটার দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা এবং ওইটার দাম হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা দাম কম বেশি। ওকে, তবে ডেলিভারি চার্জ একই, চারশো ষাট টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত স্থান তো স্থান, এটার ডেলিভারি চার্জ তো যা সাতাশ ইঞ্চির যেটা, ওই পঁচিশ ইঞ্চি সরি ওই তিরিশ ইঞ্চিরটাও কিন্তু একই ডেলিভারি চার্জ হয়। ওকে, তিন ইঞ্চির জন্য ডেলিভারি চার্জ কম বেশি হয় না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এটা একটি মিনি ল্যাপটপ ডেস্ক, ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ডে তৈরি করা, যেখানে zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে। একটি ড্রয়ার আছে, কিবোর্ড প্যানেল আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা দাম, সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি টপ বিশিষ্ট এই প্রোডাক্টটি। আপনারা চাইলে যে কোনো কালারের নিতে পারেন, যেমন এই যে পাশের এই কালারটা এটা নিতে পারেন, আবার হোয়াইট কালার নিতে পারেন, রেড কালার নিতে পারেন, অ্যান্টিক কালার নিতে পারেন, প্রমেটিক কালার নিতে পারেন, অর্থাৎ যে কালারগুলো অ্যাভেলেবল সেই কালারগুলো আপনারা চাইলে নিতে পারেন। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেন যে ভাইয়া এই সাদাটা কত, লালটা কত? আসলে সাদা লাল কালারের জন্য দাম কম বেশি হয় না, যে কোনো প্রোডাক্ট কালারের জন্য দাম কম বেশি হয় না। এটা যদি কেউ বলে বুঝতে হবে সে অসাধু ব্যবসায়ী। দাম কম বেশি হয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি এবং মাপের জন্য। ওকে, যে কি কোয়ালিটির বোর্ড, কত এম এম থিকনেস এবং মাপ কত আছে, এটার জন্য দাম কম বেশি হয়। তো একই রকম প্রোডাক্ট দেখতে আপনারা চাইলে অন্য কালারের বানিয়ে নিতে পারবেন। যদি মাপ বড় হয় দাম বাড়বে, মাপ ছোট হলে দামটাও কমে আসবে। ঠিক আছে, এটা ছিল বলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখতেছেন একটি পেজে একটি লাইক করে দেন এবং ফলো দিতে হয়, ওখানে তো সাবস্ক্রাইব নাই, ফলো করে দেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই প্রোডাক্টটি চলে যাচ্ছে ঢাকাতে, এটা কামারপাড়া ধৌর শাখা থেকে রিসিভ করবেন উনি, যিনি এটার অনার, ওখানে আছে এবং ওই শাখা থেকেই উনি এটা রিসিভ করবেন। এবং উনি ঠিকানা দিয়েছিলেন ঢাকায়, উনি উত্তরাতে বসবাস করেন। আর ওনার নাম হচ্ছে মোহাম্মদ শামীম আহমেদ, এটাই হোয়াটসঅ্যাপে ওনার নাম ছিল এবং এই নামে আমরা বুকিং করে দিব। তো সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।